আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে একটা কথা আছে না, যে পছন্দের জিনিসটা বেশি দিন থাকে না। তো আমার সাথে বা আমাদের সাথে সেটাই হয়েছে। আমাদের আরও কিছু গরু ছিল, সেগুলো মূলত বিক্রি করে দিছে। এটাও চাইছিল বিক্রি করে দিতে, কিন্তু এটা আসলে সবার পছন্দের একটা গরু ছিল। আর এটা গরু বলতে যখন ওই গরুগুলো বিক্রি করে দেওয়া হয়েছে তখন এটা একেবারে বাচ্চা ছিল, মানে দুধ এখনও খাইতেছে এরকম অবস্থা। তো ওর কালারটা সবার ভালো লাগতো বা ওর গ্রোথটা ভালো ছিল, এই জন্য আর কি ওরে বিক্রি করে নেয়। তো একটা মাত্র গরু, মানে সবসময় দেখে শুনে রাখতাম। আর আমাদের বাড়িতে সবসময় মেলা থাকতো, ইচ্ছা মতন খাইতো, ঘুরতো। একেবারে সুস্থ গরু, হ্যাঁ একেবারে সুস্থ। সন্ধ্যার সময়, গতকালকে সন্ধ্যার সময় গরু যখন ঘরে আসছে, ও দৌড়িয়ে ঘরে আসছে। এমন না গরু অসুস্থ হয়, গরু মারা যায় ঠিক আছে, এমন হয় যে অসুস্থ দুই দিন তিন দিন এরকম। আমাদের এর আগেও একটা গরু মারা গেছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো ছবিটা। সেটা বড় গরু ছিল, বড় জাতের গরু ছিল, আর এটা বড় জাতের গরুর একটা বাচ্চা। তো ও একেবারে সুস্থ ছিল, সুস্থ সবল। তো হঠাৎ করে সকালবেলা উঠে দেখতেছি মানে ও একেবারে এরকম, এখন যেরকম শুয়ে আছে এরকম শুয়ে আছিল। তো আমি মনে করছি যে এমনি হয়তো বা শুয়ে আছে। তো কাছে যাওয়ার পর দেখলাম যে ওর পেট মানে স্বাভাবিক না, অস্বাভাবিকভাবে ফুলা, মানে ফুলে উঠছে একেবারে। তো তারপর কি করব, ডাক্তারের কাছে গেলাম। আর আমাদের যে ডাক্তার, আমি যাইয়া আধা ঘন্টার মতন দাঁড়ায় রয়েছি। আমার গরু কিন্তু এদিকে সিরিয়াস অবস্থা। আধা ঘন্টার মতন দাঁড়ায় আছি, তারা চা খাইতেছে, কথা বলতেছে, কি বলবো ভাই, বলার জায়গা নাই। তো আধা ঘন্টা দাঁড়ায় থাকার পর তারে তার সাথে কথা বলতে পারিনি, অন্য ডাক্তারের কাছে গেছি। সে একটা প্রেসক্রিপশন লেখা দিছে, মানে ভিটামিন লেখা দিছিল। হ্যাঁ, যাই হোক সেটা নর্মাল। তারপর আমি আর একটা ডাক্তারের কাছে গেছি। এই হচ্ছে আমাদের ডাক্তারের অবস্থা, সেটা না বলি আর কি। তো তারপর ওরে আইনা ঔষধ খাওয়াইছি। ঔষধ খাওয়ানোর পর মানে ওর সমস্যাটাই ধরতে পারি নাই যে কী ওর সমস্যা, মানে ওর কোনো প্রস্রাব পায়খানা হয় নাই। এই যে ও একটা রাত্র, একটা দিন আর একটা রাত্র, এই মানে এক রাত একদিন আর একটা রাত, যে রাত্র মারা গেছে, মানে এই টাইম টাইমের ভিতরে ও কোনো প্রস্রাব পায়খানা কিচ্ছু করে নাই, একেবারে সুস্থ গরু। কিন্তু যদি বদহজম হইতো তাহলে, এর আগে আমাদের একটা গরু বদহজম হয়ে মারা গেছে, তাহলে ওর সেইর সেইর পায়খানা হইতো, মানে পাতলা পায়খানা হইতো, বা যদি কোনো সাপে কামড় দিত, বিষাক্ত কোনো সাপে কামড় দিত, সেক্ষেত্রে ওর মুখ থেকে লালা পড়তো।
তো আমরা মূলত ওর কোনো রোগই খুঁজে পাইলাম না যে ও কী হয়েছে বা কী জন্য ওর অসুস্থ। তো ওরে চিকিৎসা করছি, আর যে চিকিৎসা করা হয়েছে সেটা মূলত যে ওর পেট ফাঁপা বা বদহজম এর ওষুধ খাওয়ানো হয়েছে, এরকম চিকিৎসা করা হয়েছে। কিন্তু ওরে শেষ পর্যন্ত রাখতে পারি না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তো আফসোস শুধু এই জন্যই লাগতেছে যে এক, আমি ডাক্তারের সার্ভিসটা ভালো পাইলাম না, আর দ্বিতীয়ত ওর রোগটা কি সেইটাই আমি খুঁজে পাই নাই, বা কেউ বুঝতেই পারি না আমরা যে ওর রোগটা কি হয়েছে। তো যতটা ধারণা করতে পারছি যে মূলত ওর পেটে হয়তো বা নাড়ে কোথাও পেঁচ টাচ পড়ছে বা পায়খানার রাস্তায় কোথাও কোনো সমস্যা হয়েছে, নাহলে তো অবশ্যই যদি পেটে কোনো পেটে যদি কোনো সমস্যা হইতো বা কোনো বিষাক্ত কোনো কিছুতে কামড় দিত, তার সিমটম তো অন্য অন্যরকম থাকতো। শুধু ওর পেট ফুলে উঠছে আর কোনো প্রস্রাব পায়খানা কোনো কিছুই হয় না, এই একটাই রোগ দেখেই একটাই। তো খুব আদরের ছিল আর কি সবাই, মানে যেহেতু একটা গরু আর বাছুর, মানে ওর বয়স দেড় বছরের মতন, এক দেড় বছর এরকম। একটা ইঞ্জেকশনের বাচ্চা ছিল, হয়তো বা ভালো জাতের হইতো, কিন্তু শেষ পর্যন্ত টিকাইতে পারি নাই। তো মারা যাওয়ার পরে মানে ওর পেট আরও ফুলতেছিল, একেবারে টাইট হয়ে গেছে, হয়তো বা আপনারা ক্যামেরা অতটা ভালো বুঝতে পারতেছেন না, মানে ফাইটা যাওয়ার মতন অবস্থা। তো এটা কি কোনো নতুন কোনো রোগ কি না আসলে আমি বুঝতে পারতেছি না। আর ইদানিং ঠোসকা পড়ে নাকি গরু মারা যাইতেছে, তো এরকম কোনো রোগও না, মানে ওর কোথাও কোনো ঠোসকা পড়ে নাই। শুধু কিছুদিন আগে ওরে বল্লায় কামড়াইছিল, সেটা ঠিক হয়ে গেছে। বল্লায় একটা গরুরে কামড়াইলে তো কি হয়, তেমন কোনো সমস্যা হয় না। তো সেজন্য ওরে চিকিৎসা করা হয়েছে, ব্যথার ইঞ্জেকশন করা হয়েছে, তারপর কিন্তু সুস্থ ছিল। যেদিন ও মারা গেছে তার আগের দিন যখন ও ঘরে ঢুকছে তখন ও দৌড়ে ঘরে আসে। তো সবশেষে এটাই মেনে নিতে হইতেছে যে ও আসলে কপালে ছিল না বা ভাগ্যে ছিল না, ওর হায়াত এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরু বাছুরের দিক খেয়াল রাখবেন।